ঘন জঙ্গলের গভীরে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। সেই ছিল জঙ্গলের রাজা। তার শক্তি আর গর্জনের সামনে অন্য সব পশু ভয়ে কেঁপে উঠত। তবে এই বাঘ ছিল খুবই চালাক। সরাসরি শিকার না করে সে সুযোগের অপেক্ষায় থাকত। অন্যদিকে সেই জঙ্গলে একটি সুন্দর হরিণও বাস করত। হরিণটি ছিল চঞ্চল, সবার সঙ্গে মিশুক, কিন্তু ভেতরে ভেতরে সবসময় ভয় পেত বাঘের কথা ভেবে। একদিন ভোরে হরিণটি ঠান্ডা হাওয়ায় ঘাস খেতে বেরিয়েছিল। চারদিকে সবুজে ভরা, পাখির ডাক আর রোদের আলো মিশে এক শান্ত পরিবেশ। হরিণটি নিশ্চিন্তে ঘাস খেতে খেতে একটু দূরে চলে গেল, কিন্তু সে বুঝতেই পারল না যে ঝোপের আড়ালে বাঘটি অনেকক্ষণ ধরে তাকে লক্ষ্য করছে। বাঘটি ভাবল, আজ আর পালাতে পারবে না, এক লাফেই শেষ করব। হঠাৎ করেই বাঘ ঝাঁপিয়ে পড়ল। হরিণ ভয়ে ছুটতে শুরু করল। বনের সরু পথ ধরে দৌড়াতে দৌড়াতে তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। কিন্তু হরিণ জানত, যদি সে পানির ধারে পৌঁছাতে পারে তবে হয়তো বাঘকে ফাঁকি দিতে পারবে, কারণ বাঘ সাঁতার জানলেও দ্রুত দৌড়ের পর পানিতে নামতে একটু সময় নেয়। হরিণ প্রাণপণে ছুটতে লাগল। পিছন থেকে বাঘের গর্জন ভেসে আসছিল। কিছুদূর গিয়ে হরিণ হোঁচট খেল, কিন্তু সে আবার উঠে দাঁড়াল। জীবনের তাগিদে হাল ছাড়ল না। অবশেষে নদীর ধারে পৌঁছে এক লাফে পানিতে ঝাঁপ দিল। বাঘও তার পিছন পিছন এলো, কিন্তু পানিতে নামতেই গতি কমে গেল। সেই সুযোগে হরিণ সাঁতরে ওপারে চলে গেল। অসফল বাঘ তীরে বসে দাঁত কিড়মিড় করতে লাগল। ক্ষুধায় আর রাগে তার চোখ লাল হয়ে উঠল। কিন্তু হরিণ এবার দূরে গিয়ে বাঁচল। সে গভীর শ্বাস নিতে নিতে ভাবল, বুদ্ধি আর ধৈর্য থাকলে শক্তিশালী শত্রুকেও হারানো যায়। সেদিন থেকে হরিণ আর কখনো বনের গভীরে একা যেত না। সে বুঝেছিল, জীবন রক্ষার জন্য শুধু শক্তি নয়, বুদ্ধিই আসল।
শিক্ষা: শক্তির চেয়ে বুদ্ধি ও ধৈর্য অনেক সময় বড় অস্ত্র।